আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনারা তো দেখছেন আমার মা আসছে। তো আমার মা এই যে এই জিনিসগুলো নিয়ে আসছে বরাবরের মতো। আমি এখন এগুলোকে আনপ্যাক করব। তো এখন যেহেতু আপনাদের আপু একজন ব্লগার, তো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এর আগে যতবার নিয়ে আসছে আপনাদের ভাইয়া ওপেন করছে, বাট এবার আমি করব। Let's do. R maybe এই ভিডিওটা আমার এক পার্টে শেষ করা পসিবল হবে না, যেহেতু অনেক বড় ভিডিও হতে চলেছে। I think আমি দুই পার্টে দেখাবো। ও, প্রথমে এসেছে চকলেট, সবার ফেভারিট। সো চকলেটটা রাখতেছি। তারপরে এটা কি
এটা কি বলো দেখি?
কি কি নো, জানি না।
চকলেট মিষ্টি? তাহলে
Let me see.
ও জানো না?
রান্নার মশলা, দারচিনি,
ও দারচিনি, ঝাল ঝাল।
ঝাল ঝাল মিষ্টি, চকলেট মিষ্টি না। তারপরে এটা আসছে একটা জায়নামাজ, এটা বাড়ির জন্য, বাড়ির জিনিস। আলহামদুলিল্লাহ, এখানেই রাখি। হ্যাঁ, সব কিছু।
হ্যাঁ, বিছানার উপর রাখো, নিচে রাখার দরকার নেই। এটা
লোশন, মাশাআল্লাহ অনেক কিছু, ভ্যাসলিন।
যেখানে রাখা হচ্ছে সব।
ও, এটা তোমার body wash, I know that.
Yes,
মা, কি বলো তো এটা?
কোকোনাট অয়েল লেখাই আছে।
এক্স্যাক্টলি, কোকোনাট অয়েল। এই তেলটা আমরা ওখানে সবাই ইউজ করি, তো দেশে নিয়ে আসলেও এটা নিয়ে আসা হয়। আলহামদুলিল্লাহ। এবার আমি দেখাবো, সেটা হচ্ছে সবার ফেভারিট। বাংলাদেশে যারা বাইরের দেশে থাকে সবাইকে কমন যেটা দেয় সেটা হচ্ছে সাবান। আমি দেখাই জাস্ট কতগুলো, হ্যাঁ, যদিও আগের মতো করে নিয়ে আসে না, তারপর আমি দেখাচ্ছি যে কতগুলো। এই যে দুইটা, হ্যাঁ, এই যে আরেকটা, তিন নম্বর। হ্যাঁ, আমি দেখাচ্ছি জাস্ট কতগুলো, চারটা। এটা হচ্ছে চার নম্বরটা গেল। একটা প্যাকেটের মধ্যে কতগুলো চিন্তা করে দেখেন। আর এটা হচ্ছে শ্যাম্পু। ইয়েস, শ্যাম্পু আমি একটা না দুইটা নিয়ে আসছিলাম জানো। আমি তো একা আসছিলাম, সো আমি অত বেশি আনতে পারি নাই, মা আনছে। দেখা যাক, এটা ফিনিশ। এটা আমি সরাই রাখি, সরাই রেখে।
তুলতে পারলা ব্যাগ?
হ্যাঁ, পাতলা হয়ে গেছে না এখন, আর তো কিছু নাই।
ওই আরেকটা আসছে।
ব্যাগের যে ওয়েট, চাইলেও অনেক কিছু আনা যায় না ব্যাগের জন্য। দেখা যাক এটাতে কি আছে, দেখি।
একদম সরিয়ে নাও, ওই ব্যাগে ওই ব্যাগে
হ্যাঁ খালা দেখি। সবাই কিন্তু বসে বসে দেখতেছে, আমি সবাইকে ক্যামেরার সামনে নিয়ে আসি নাই, বাট সবাই দেখতেছে আমি যে কাজ করতেছি। আর এইটা, এটা হচ্ছে আমাদের কম্বল, আমি কিনেছিলাম ওখানে থাকতে। এটা এখানে রাখি। হ্যাঁ,
ওকে,
আরে আগে বের করলে তো এটাই মাকে দিতাম। এটা কি বলো, এটা কিচেনে যারা কাজ করে তাদের লাগে।
এটা আমার।
এটা তোমার মিল্ক, তোমার ফেভারিট, তোমার আর তোমার শাশুড়ি মার।
ইয়েস,
এই যে আরেকটা সাবানের প্যাকেট যেটা আমি ভেঙেছি।
যা ছিঁড়ে ফেলেছো।
হ্যাঁ, হচ্ছে এটা, এটা দিয়ে হলো কিন্তু পাঁচ নম্বর। হ্যাঁ, এটা আমি এয়ারপোর্টে ভেঙেছিলাম, তো যাই হোক এটা আমি বের করে রাখতেছি, কাউন্ট করে নেন, এটা পাঁচ নম্বর প্যাকেট গেল। I think আর নাই, আমি জানি না। এটা হচ্ছে জিরা, রান্নার কাজে লাগে যেটা। এটা হচ্ছে আরেকটা চকলেটের প্যাকেট। এটা হচ্ছে ছুরি, ঠুস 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 ঠুস, সবার সাথে যে বাড়াবাড়ি করবে তাকে দিব। এগুলো হচ্ছে চামচ, কাঁটা চামচ। I think এটাই আমার ফুল ভিডিও হয়ে যাবে। সো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং সেকেন্ড পার্ট আসতেছে খুব তাড়াতাড়ি, আমি জানি না থার্ড পার্টও আসতে পারে এটার উপরে।